বাংলা ছাড়াও ওড়িয়া ছবির জনপ্রিয় অভিনেত্রী রচনা বন্দ্যোপাধ্যায়। অভিনেতা তথা পরিচালক সুখেন দাসের ছবিতে প্রথম সুযোগ পান তিনি। এখনও টলিপাড়ায় কান পাতলে শোনা যায়, বাংলা ছবিতে সেই সময় আর সুযোগ পাননি তিনি। রচনা সেই সময় মন দিয়েছিলেন ওড়িয়া ছবির কাজে। অভিনেতা Siddhanta মহাপাত্রের সঙ্গে জুটি বেঁধে দর্শককে বহু ছবি উপহার দিয়েছেন রচনা। তার ঝুলিতে রয়েছে ওড়িশা রাষ্ট্রীয় চলচ্চিত্র পুরস্কারও। যে মাধ্যমের ছবি রচনাকে দিয়েছিল প্রথম সুপারস্টারের তকমা, সেই ইন্ডাস্ট্রি থেকে হঠাৎই কেন সরে গেলেন রচনা? জানলে চমকে যাবেন। পঞ্চাশটি ছবির মধ্যে চল্লিশটি ছবি সিদ্ধান্তের সঙ্গে করেছিলেন রচনা। একশো দিনেরও বেশি সময় প্রেক্ষাগৃহে চলত তাদের ছবি। সিদ্ধান্ত রচনার অনস্ক্রিন রসায়ন পরিণতি পেয়েছিল অফ স্ক্রিনেও। গোপনেই বিয়ে সেরেছিলেন এই তারকা জুটি। বিয়ের পরই শুরু হয় সমস্যা। সিদ্ধান্তের পরিবার কোনোভাবেই মেনে নিতে পারেননি রচনাকে। এক বছরের মধ্যে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। ওই সময় সিদ্ধান্ত ছাড়া অলিউডে রচনার বিপরীতে অভিনয় করার মতো কোনো সুপারস্টার ছিল না। তাই বাধ্য হয়েই ওড়িশা ইন্ডাস্ট্রি ছাড়তে হয় রচনাকে। কলকাতায় ফিরে আসার পর তিনি অলিউড থেকে অসংখ্য অফার পেয়েছেন। টলিউডে কামব্যাক করেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে প্রায় পঁয়ত্রিশটি বাংলা ছবি করেছেন তিনি। শুধু বাংলা অথবা ওড়িয়া ছবি নয়, রচনা অভিনয় করেছেন বেশ কিছু হিন্দি, তেলেগু, তামিল, কন্নড় ছবিতেও। হিন্দি ছবিতে খুব বেশি সময় দিতে পারেননি। রচনার কথায়, বর্তমানে যদি বড় পর্দায় ফেরার ইচ্ছে থাকত, তবে পুরনো বিবাদ ভুলে ফের তিনি সিদ্ধান্তের সঙ্গে কাজ করতে রাজি হতেন।
সো ভিউয়ার্স, এখনো আমাদের ফেসবুক পেজটি লাইক না করে থাকলে এখনই করে নিন, ডেসক্রিপশনে লিংক দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।